আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। হ্যাঁ, আজকে আমি সারাদিন শুটিং করলাম কর্ণফুলী ট্যানেলের পাশে। আর কথা হলো, আমি সারাদিন মানে এখানে শুটিং করছি, কিন্তু ট্যানেলটা ভালো করে দেখতে পারি নাই কা। তো রাত্রে এখন খেতে আসলাম, তো তাই একটু ছাদে দাঁড়িয়ে পুরো ট্যানেলটা আমি দেখতেছি, মানে একদম কাছে, আমার থেকে একদম কাছে ট্যানেলটা। অনেক সুন্দর, মানে না দেখলেই নাই। আর এটা হলো পুরা রাস্তাটা ট্যানেলের, এই এখানটা গাড়ি ঢুকে, এই দেখেন সবাই, এই যে সেন। আর রাস্তার ওই পাশে হলো কর্ণফুলী নদী, বার্মিস মার্কেট। মানে রাত্র তো তাই একটু হ্যাঁ মানে বেশি একটা দেখা যাচ্ছে না, গোলা গোলাম লাগতেছে। দিনে তো সময় পাচ্ছি পাই না, দিনে কাজের চাপে থাকি। দেখেন সবাই, অনেক সুন্দর দৃশ্য। আমরা যে হোটেলে আছি হোটেলের নাম হলো হোটেল ট্যানেল ভিউ আবাসিক। আমি এখন ছাদে আছি। Bye bye. সবাই আমার পাশে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট সবাই করবেন। ধন্যবাদ সবাইকে।